রোজা পূজা আমি নিয়ে আসবো কেন রোজা কোথায় আর পূজা কোথায় বলার দরকার অকৌলিহীন মানুষের জ্ঞানের পরিমাপ বুঝতে হবে আগে আমি কোথায় কথা বলছি আমার কথাটা কোথায় যাচ্ছে কারা শুনতেছে গবেষণা উলব্ধ কথা ইনডোরে বলতে হয় কথা বাইরে বললে যায় আমি এত রকম আমি সবাইকে একটু সতর্ক করে দিতে চাই আল্লাহ যেন আমাকে সংঘর্ষের কোন কথা মুখ থেকে যেন না বের হয় আমরা সচেতন থাকার চেষ্টা করব ইনশা আল্লাহ জনে বলি ইনশা আল্লাহ আপনার পূজার মণ্ডপে আপনি মুসলিম হয়ে যাচ্ছেন আপনি পূজার মণ্ডপ আপনি পাহারা দিবেন এটা ইসলাম আপনাকে বলে দিয়েছে মন্দির পাহারা দিবেন আপনি বলে দিচ্ছে কিন্তু পূজার মণ্ডপে গিয়ে আপনি ওই কি খাবেন প্রসাদ খাবেন নারু খাবেন এটা ইসলাম কখনো মেনে নিতে পারে না এটা তাদের ধর্মীয় প্রশ্ন আল্লাহ আপনি যেটাই করবেন ইসলাম অন্য ধর্মের প্রতি সহিষ্ণু কিন্তু এর মানে প্রশংসায় পঞ্চমুখ হয়ে আপনি বলে ফেলছেন যে মা দুর্গা গজে চড়েছেন ফসল উন্নতি হয়েছে এই জাতীয় কথা ইমানদার কখনো বলতে পারে না মা দুর্গা গজে শুরু আর উঠে শুরু আর ঘোড়ায় শুরু যা চড়ে শুরু আমার বলা দরকার নেই আল্লাহর কাছে দিন ধর্ম আল্লাহর কাছে কয়টা আল্লাহর দিন কয়টা একটা তার নাম কি তার নাম কি আপনি اپنی ইসলামের প্রশংসা মুসলমান আপনি ইসলামের প্রশংসা করেন অন্য ধর্ম নিয়ে প্রশংসার দরকার নাই গালি দাওড়া দরকার নাই কি প্রশংসার দরকার নাই গালি দাওড়া দরকার নাই এত কেন এত বেশি ভালো না অতি রঞ্জিত মানুষকে বিব্রত করে মানুষ এগুলো দেখলে মানুষের মন মরে যায় মন নষ্ট হয়ে যায় এত বেশি কেন হিন্দু ভাই তারা আছেন আমার দেশে তাদের সঙ্গে ব্যবসার লেনদেন হয় চলাফেরা হয় সবকিছু হয় ভালো সমস্যা কি কিন্তু সালামটা আমি দেব হিন্দুর জন্য না মুসলমানের জন্য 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 কার কার এটা মাথায় রাখতে হবে আল্লাহ রবীন্দ্র সবাইকে বোঝার জোরে বলি আল্লাহ ইমাম শব্দের বেতন নিয়ে কিছু বলবেন বেতন দিবেন না ও হাওয়া খায় আমার দেশে সবচেয়ে কম বেতনে চাকরি করে কারা তাও ছয় মাসের বেতন বাকি কয় মাসে ছয় মাসের বেতন বাকি ছয় মাস এই বেতন বাকি রাখার পর হুজুর তো কাম সারা নামাতে দাঁড়ায় আর কয় কি বাজার করবো কি বাজার করব তার ক্ষতিটা আপনার হচ্ছে না বলেন তো আমি তো মনে করি ইমামের চাইতে বড় কোনো সম্মানজনক পথ এমন চাকরি কেন দ্বিতীয়টা আছে বলেন তো এটা কোনো চাকরিও বলা যাবে না এটা সম্মানজনক একটা পথ তার পরিবারটা উচিত খারাপ থাকে না ভালো থাকা তার ছেলে আছে তার মেয়ে আছে তার পরিবার আছে পড়াশোনা আছে সন্তানদের শিক্ষা মৌলিক চাহিদা গুলো আছে এমন বেতন দেওয়া হয় যা হাস্যকর একটা সুইবার বেতন এই মামকে দেওয়া হয় না দশ হাজার টাকা বেতন দিয়ে আবার প্রশ্ন করে বুঝলো এত বেতন দিয়ে কি করেন এরকম বিকল্প কিছু আছে না এই বলার ঠিক না আবার কোরআন হাদি কোরআন শরীফ পড়ায় এক হুজুর তিন মাস বেতন দেয় নাই। রবীন্দ্র সঙ্গীত শিখায় ইংলিশ শিখায় মাসে বেতন দশ আর কোরআন শিক্ষার শিক্ষকের বেতন তিন মাস বন্ধ হাতে নিয়েছে কোরআন অনুষ্ঠানের একটা ডাক দেয় দোয়াটা বইরা শেষে ওই ছাত্রের বাপ হুজুরকে ডাক দেয় বলে হুজুর তিন মাস অনেক কষ্ট করে কোরআন পড়া শিখেছেন তো হুজুর কোরআন শিক্ষা দিয়ে তো টাকা নেওয়া যায় নাই হুজুর দোয়া করেন কত বড় হারাম চাঁদা দেখেন এগুলো হেও করা হয় এগুলো ইনসাল্ট করা হয় আপনা আপনার সম্মানকে সর্বোচ্চ রূপে দেওয়ার চেষ্টা করবেন ইসলামের কাজে জোরে বলি ইনসা আল্লাহ আল্লাহ কবুল করুন সবাইকে বুঝার তা অফিদার করুন আল্লাহ কবুল করুন আসুন আমরা এখন আর কথা না বাড়িয়ে অনেক কষ্ট করে আপনাদেরকে আটকে রেখেছি এখন আমরা সোজা দোয়ার দেখে যাবো আমরা চাইবো কার কাছে বলেন তো আল্লাহ